এক মোমেন কখনো আরেক মুমিনকে নিয়ে ঠাট্টা কিংবা উপহাস করবে না। ইতা খাইছলত তো আরো বেশি। কিলা বেশি? এক ভাই একটু কম মাতইন, কিছু মানুষ আছে একটু গম্ভীর টাইপর। কয়, "ওই দেখ, আরেক আউরা, আবুল, নিমাই মুখিনী।" বাপরে বাপ, যে সুন্দর ভাষা। যাই হোক, আমি আসলে সিলেটি মাত বাক্কা ফাউরিলিছি, এর লাগি সিলেট মাহফিলো আইলে আমার বেশি ভালা লাগে। মাঝে মাঝে তো সিলেটি মাতা যায়। আর আমি সিলেট আইয়া মাঝে মাঝে অনেক জাগাত মানষে কইন, "হুজুর, সিলেটি বেশি মাততা না।" কিন্তু কিলা না মাততা থাকতাম, নিজর এলাকার মানষর সামনে কত বিলু আর কন্ট্রোলর ভিতরে থাকা যায়, ঠিক না নি? আপনারা কিতা বেজার অই যান নি? কিতা কইলা ভাই? নিমাইমুখী। ওই দেখো, আউরা। কিতা বে মফিজ, কিতারে আবুল, অউলা মানষরে লইয়া ঠাট্টা করে, ঠাট্টা মশকরা উপহাস করে, কিতা ইলা আছে নি? এক লোক, একটা মানুষ একটু বেশি লম্বা, কয়, "ওই দেখ, খাম্বার ঘরর খাম্বা।" খাম্বা বুঝেন নি আপনারা? কারেন্টর খুঁটিরে কিতা কয়? খাম্বা। এক লোক একটু মোটা, কয়, "দেখ, কি জাত ডেরামর ডেরাম।" এক লোক একটু চিকন, কয়, "দেখ, কি জাত চিকনার চিকনা।" কিতা? বুঝছি না। সুপারি গাছ। হায় রে হায়। এর বাদে কিছু মানুষ একটু বাইট্টি, কয়, "ওই দেখ, দুই ব্যাটারি আর তিন ব্যাটারি।" আপনারারে আসাইবার লাগি কথা ইকখান কইরাম না। ইতা যেটা কইলাম, ইতা কিতা সমাজো আছে নি? মাতউক্কা, আছে নি? ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এক মোমেন, হ্যাঁ, আর কুনটা রইছে নি বাকি? আচ্ছা, কইমু ইনশাআল্লাহ। নমাজর ওয়াজরও দরকার আছে। আমার চাচায় বালা কথাউ তো কইছইন, নমাজ ছাড়া তো জান্নাতো যাওয়ার কোনো সুযোগ নাই। তো একটু আগে যে চাচা কইছলাম, নমাজ পড়েও কিছু মানুষ জাহান্নামো যাইবো, ওটা আমলর কারণে। ইতা আমলরে আমরা অনেকে মনে করি ছোট। এবলা আউক্কা, আমি সূরা নম্বর, আয়াত নম্বর, ইতা আমল যে আল্লাহর কাছে কত খারাপ। সূরা হুজুরাত, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন 11 নম্বর আয়াত, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন।
কথাগুলো কার? আল্লাহ বলছেন, হে বিশ্বাসীরা, নারী হও আর পুরুষ হও, কখনো একজন আরেকজনকে নিয়ে উপহাস করো না, ঠাট্টা করো না, কারণ এই আমলগুলো যার কাছে নিন্দিত তিনি কে?
তে আইজ থাকি মানষরে লইয়া মজা করবা নি আপনারা? ইতা আমল বেশি আমরার মাঝে। রাস্তাত বারইলে দেখবা, ঘর থাকি বারইলে দেখবা, ওতা খালি। কিতা আছে না নাই? নাম্বার 6, 6 নাম্বার, ই আমল তো, ই বদ আমল ইটা আরো বেশি। এক মুসলমান আরেক মুসলমান, কখনো এক মুসলমান আরেক মুসলমানের নাম বিকৃত করে ডাকবে। তার বাপে নাম রাখছে, খুব সুন্দর নাম আব্দুস সালাম, কয় কিতা বে সালামিয়া। আরোজনের নাম আবুল কালাম, কয় ওই দেখ আরো কালাইম্যা বাদাইম্যা বার অইছে। কিতা ইলা আছে নি? বাপে নাম রাখছইন জামালউদ্দিন, কয় কিতারে জামাইল্লা, নাম রাখছে কামালউদ্দিন, কয় কামাইল্লা। ইতা কবিরা গুনা, ইতা কিতা গুনা? মানষর নাম এই কিতা কয়? ডিঙ্গাইয়া ডাকা, ইতা কিতা গুনা?
আল্লাহ বলেছেন, "ওয়ালা তানাবাজু বিল আলকাব।" খবরদার, মানুষের নাম বিকৃত করে ডাকো না। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান।
ঈমান আনার পরে কাউকে জঘন্য নামে ডাকা, এটা হলো মারাত্মক গুনাহ, এগুলা হলো ফাসিকি। আপনি যদি মানুষের নাম বিকৃত করে তওবা না করে মরে যান, আল্লাহ বলেছেন,
"ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন।"
তওবা না করে এই অবস্থায় যারা মারা যাবে, এরা হলো জালেম। বলেছেন যিনি, তিনি কে? তাইলে বলেন তো, এই গুনাহগুলো ছোট ছোট না বড় বড়? এগুলো আমাদের বাদ দেওয়ার দরকার আছে না নাই? এরপরে এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক হলো, এক মুসলমান কখনো আরেক মুসলমানের গীবত করবে না। আমাদের সমাজে গীবত আছে না নাই? আল্লাহ বলেছেন, "ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা", পরস্পর গীবত করো না, কারণ গীবতকে মরা ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে যিনি তুলনা করেছেন তিনি কে? আমাদের সমাজে গীবত তো বেশি, বিশেষ করে গ্রামে গঞ্জে কিংবা শহরে যে চায়ের দোকান বা টঙের দোকানগুলো আছে, এগুলোকে আমি বলি গীবতের আড্ডাখানা। মাঝে মাঝে চায়ের দোকানগুলোকে আমি বলি এগুলো বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট, তার দ্বিতীয় সংসদ ভবন। কারণ ইনো যে চা বেচে, চা বেচরা হে থাকে স্পিকারর ভূমিকায়, আর চাকুর যতগু আইন ইটা তখন সংসদ সদস্যর ভূমিকায়। তারা কইব, "দেবা, দেবা, চা দাও, চা দাও।" চা খাইয়া খাইয়া দেখা যাইব ই এলাকার কুনানো কিতা অইছে আর কুন মানষে কিতা করছে, আলোচনা আর সমালোচনা। ইমাম সাবর গীবত মুসল্লি অকলে নমাজ থাকি বারইয়া করইন, আছে নি? ইটা অইলো গীবতর 2 নাম্বার জাগা। দেখবা কিছু কিছু মসজিদো মসজিদর বাইরে সুন্দর সুন্দর আসন তৈরি করা আছে। কিছু কিছু মুসল্লি অকল আছইন দেখবা গাঁওত, এরা নমাজ পড়িয়া বারইয়া অনো এলাইন্দা বইবা, আর ইমামে আর মুয়াজ্জিনে কুনানো কিতা করছইন, ওটা লইয়া তারা আলাপ আলোচনা করবা।
ইতা অইছে অকর্মার জাত, ইতার কুনু কাম কাজ নাই তো। আল্লায় কইছইন, "ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।" আল্লায় কইছইন, নমাজ শেষ, এবলা কামো কাজো যাও, কামো কাজো গিয়া রিজিকর তালাশ করো। কথাটা কার? ইতাও অকর্মা তো, অনো বইয়া বইয়া, দেখছো নি, আজকে হুজুরে যে লম্বা কেরাত পড়ছে, দেখছো নি বা, মুয়াজ্জিন বেটার কারবার, বেটায় তো দেখি কয়েল জ্বালায় না ঠিক মতো। ইলা আছে নি? কিছু মানুষ আছে, মসজিদো হামাইয়াও কইবো, "কিতা মুয়াজ্জিন সাব, ময়লা ইকসান চকুত লাগে না নি?" আরে বাপ রে বাপ, লাটর ঘরর লাট, ময়লা ইকসান আপনে দেখছইন, আপনে ফালাই দিলে কিতা অইবো? আল্লায় তান পবিত্র ঘর কাবা শরীফ, আল্লায় তান ঘর কাবা শরীফ পুনর্নির্মাণর আদেশ দিছইন। আল্লাহ তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাম। ঘটনাটা সংক্ষেপে কইলাই। ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লায় কইলা, "তুমি আমার ঘর।" আল্লায় এই ঘরর স্থানটা কিতা করলা? দেখাই দিলা। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلَ। তারা বানাইলা, এর বাদে অনেকগুলা দোয়া করছেন, হিবে আর যেরাম না। আল্লায় কইলা, "ঘর বানাও।" বাপ আর বেটা দুইজনে মিললা, বাপ মেস্তরি আর ফুয়া অইলা তানর যুগালি। বাপ বেটায় মিললা বানাইছইন। বানানির বাদে আল্লায় কিতা আদেশ দিছইন, অখান হুনুক্কা। অখান কইবার লাগি ই ঘটনাটা কইলাম। আল্লায় কইলা, "ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুককাইস সুজুদ।" আল্লায় কইলা, আর আমি যখন আমার খলিল থাকি, আমি যখন অঙ্গীকার নিলাম, অঙ্গীকার নিলাম আর কইলাম, "আমার ঘর বানাও।" বানানির বাদে কইলাম, এবার বাপ আর ফুয়া দুইজনে মিল্লা আমার ঘররে পরিষ্কার করো। কিতা করো? ই সময় ইব্রাহিম আলাইহিস সালামে কইছইন, "দিছো ই আদেশ আমারে, আমি অইলাম ই জামানার নবী, ইতা আমার কাম নি, ইতা আমার উম্মত অকলে করবা নে।" ও কথা কইছইন নি? মাতইন না কেনে? নবী, অউ জামানার নবী, উলুল আজমে মিনার রুসুল ইব্রাহিম আলাইহিস সালাম, বাপ আর বেটা দুইজনে মিল্লা আল্লাহর ঘররে পরিষ্কার করলা। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামে তাইন আল্লাহর ঘর সাফ করতা পারলা, মসজিদ ইটা কার ঘর? আপনে মসজিদো গিয়া ফালাইছইন, দায়িত্ব ইমাম আর মুয়াজ্জিনর উপরে, বুঝা যায় ইমাম আর মুয়াজ্জিন ঠেকছইন, আপনার কিতা কুনু দায়িত্ব নাই?